আজকের অনলাইন ক্লাসে electrochemical series, that is তড়িৎ রাসায়নিক সারি যেটি বলছি আমরা, এই তড়িৎ রাসায়নিক সারি সম্পর্কে কথা বলবো। অর্থাৎ electrochemical series যেটি আছে আমাদের এটি মনে রাখতে অনেক কষ্ট হয়ে যায়, কিভাবে আমরা সহজে বা শর্টকাটে মনে রাখতে পারি সেই বিষয় নিয়ে কথা বলবো। এই তড়িৎ রাসায়নিক সারি আমাদের কিন্তু বিভিন্ন কাজে লাগে, যেমন ধাতুর সক্রিয়তা নির্ণয়ের ক্ষেত্রে, জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে, ধাতুর ক্ষয়রোধ এই প্রক্রিয়াতে, ধাতুর তড়িৎ ধনাত্মকতা ঋণাত্মকতা প্রতিস্থাপন বিক্রিয়া, তড়িৎ বিশ্লেষণে কী পদার্থ তৈরি হবে, ধাতব অক্সাইডের তাপীয় স্থায়িত্ব কেমন হবে এবং ধাতুর নিষ্কাশন ব্যবস্থা কেমন হবে, তড়িৎ কোষ তৈরিতে কোনটি ইলেকট্রোড এবং ক্যাথোড বা অ্যানোড ব্যবহার হবে ইত্যাদি বিভিন্ন কাজে আমাদের তড়িৎ রাসায়নিক সিরিজ বা সারি প্রয়োজন হয়। এই তড়িৎ রাসায়নিক সিরিজে সবচেয়ে সক্রিয় যে ধাতু সেটি হচ্ছে লিথিয়াম। অর্থাৎ এই যে সিরিজ আছে, তড়িৎ রাসায়নিক সিরিজ যেটি আছে সেটিতে কোনো ধাতুর অবস্থান যত উপরে তার সক্রিয়তা নিচের ধাতুগুলোর চেয়ে তত বেশি হবে। তো ধাতু সক্রিয়তা সিরিজ থেকে সবল বিজারক ও দুর্বল বিজারক চিহ্নিত করা যায়। সিরিজের উপরে অবস্থিত ধাতু সবল বিজারক এবং এদের ক্যাটায়ন সুস্থিত এবং দুর্বল জারক হয়। সিরিজের নিচে অবস্থিত ধাতু দুর্বল বিজারক এবং এদের ক্যাটায়ন অপেক্ষাকৃত কম স্থায়ী এবং সবল জারক হয় এবং এরা ইলেকট্রন গ্রহণ করে সহজে ধাতুতে পরিণত হয়। সক্রিয়তা সিরিজে তড়িৎ কোষে অ্যানোড বা ক্যাথোড নির্ধারণের ভূমিকা রাখে, যেটি আগেও বলেছি। অধিক সক্রিয় ধাতুটি অ্যানোড এবং কম সক্রিয় ধাতুটি ক্যাথোড হিসেবে ব্যবহৃত হয়। আর সক্রিয়তা সিরিজে হাইড্রোজেনের উপরে অবস্থিত ধাতুগুলো সাধারণ অ্যাসিড যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিডের হাইড্রোজেন পরমাণুকে একক প্রতিস্থাপন করে, যেমন H+ আয়নকে বিজারিত করতে পারে। কিন্তু সিরিজে হাইড্রোজেনের নিচে অবস্থিত যে ধাতুগুলো আছে সেগুলো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে না, that is হাইড্রোজেনকে বিজারিত করতে পারবে না। সক্রিয়তা সিরিজে হাইড্রোজেনের নিচে অবস্থিত ধাতুগুলো যেমন কপার, সিলভার, গোল্ড, এগুলো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া না করলেও জারণধর্মী অ্যাসিড নাইট্রিক অ্যাসিডের সাথে রিডক্স বিক্রিয়া দ্বারা আক্রান্ত হতে পারে। তো যাই হোক, সক্রিয়তা সিরিজের গুরুত্ব অনেক বেশি, সেজন্য সিরিজটার যে ধারাবাহিকতা সেটি কিন্তু আমাদের মনে রাখতে হয় বা মনে রাখা প্রয়োজন হয়ে পড়ে। এখন এই ছন্দ দিয়ে আমরা জানার চেষ্টা করব। এখানে আমি যেটি ছন্দ আকারে দেখিয়েছি সেটি হচ্ছে লিখবে শ্রীকান্ত মেঘে আলো মানা। লিখবে শ্রীকান্ত মেঘে আলো মানা, মেঘে আলো মানা, এটি লিখবে কে? শ্রীকান্ত। তারপরে যে সেন্টেন্সটা লিখেছি সেটি হচ্ছে জানকারি করে ফেরো, জানকারি করে ফেরি করো কনিসোনা, পাবে হালুয়া, পাবি হালুয়া, বলা হচ্ছে পাবি হালুয়া। তারপরে বলা হচ্ছে বিস্কুট আগেই হজম প্লেটে আয়। তো এই যে ছন্দ, এখান থেকে আমরা মনে রাখবো লিখবে যেটি লিখেছি, লি থেকে লিথিয়াম, আর খ যেটি ক খ পটাশিয়াম, পটাশিয়ামের পাশে পটাশিয়ামের পরে যে সক্রিয়তা সূচি যেটি আছে সেটি আছে ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম মূল লেখা যেতে পারে, অর্থাৎ পটাশিয়াম এবং ক্যালসিয়াম। বেতে হচ্ছে বেরিয়াম, সিরিতে হচ্ছে স্ট্রনশিয়াম, শ্রীকান্তে হচ্ছে স্ট্রনশিয়াম, আর শেষে হচ্ছে দন্তান্নয়ত যেটি দিয়েছি কান্ত, সেটি হচ্ছে সোডিয়াম, মেঘে হচ্ছে ম্যাগনেসিয়াম, আলো হচ্ছে অ্যালুমিনিয়াম, মানা হচ্ছে ম্যাঙ্গানিজ, জানকারি জিঙ্ক, করে ক্রোমিয়াম, ফেরি হচ্ছে আয়রন, কর হচ্ছে ক্যাডমিয়াম, কনির কো হচ্ছে কোবাল্ট, নিতে হচ্ছে নিকেল, শোতে হচ্ছে টিন, পাবি হচ্ছে লেড, হালুয়া এইচ, বিস্কুট বিস হচ্ছে বিসমাথ, কুটে হচ্ছে কপার, আগে হচ্ছে সিলভার, হজমে এইচজি, মার্কারি, প্লেটে হচ্ছে প্লাটিনাম, আয়তে হচ্ছে গোল্ড। তো এই সিকোয়েন্সে আমরা তড়িৎ রাসায়নিক যে সিরিজ বা সারি, যেটি বিজারণ বিভবের ক্রম অনুসারে সাজানো আছে, সেটি আমরা এই ক্রমে মনে রাখব। এই তড়িৎ রাসায়নিক সারির পাশাপাশি এটি তো ক্যাটায়নগুলো এইভাবে মনে রাখতে পারবো সহজে। এটি ছাড়া কিন্তু আমাদের অ্যানায়নের একটা সারি আছে, সেটি আমরা এখন একটু দেখব। অ্যানায়ন সারিটা আমরা কি ভাবে মনে রাখতে পারি বা কোন সিকোয়েন্সে আমরা মনে রাখতে পারবো সেটা একটু দেখি। আগে লিখে নেই অ্যানায়নের সারিটাতে।
নাই শাল, শীতকালে শাল নেই তাই বলা হচ্ছে নাই শাল। শেষের সময় সেই ব্যক্তি দোষ দিচ্ছে কাকে? কপালকে। নাই শাল কপাল, কপালকে দোষ দিচ্ছে। একটা ব্যক্তি বলছে নাই শাল কি কপাল, তারপরে বলছে বসন্ত, বসন্ত আষ্ট, বসন্ত আষ্ট, তারপর বলছে ওহ। তো এটি দিয়ে আমরা এখন তাহলে এক ব্যক্তি শীতকালে কপালকে দোষ দিয়ে বলছে নাই শাল কপাল, তারপরে বলছে বসন্ত আষ্ট ও। তাহলে এই যে নাই শাল, নাইয়ে হচ্ছে নাইট্রেট, নাইট্রেট, শালে হচ্ছে সালফেট, কপালে হচ্ছে ক্লোরিন আয়ন, ক্লোরাইড, বসন্তে আষ্ট আয়োডাইড, ওতে হচ্ছে OH-। তো এটি হচ্ছে তড়িৎ রাসায়নিক সিরিজের যে অ্যানায়ন আছে সেই অ্যানায়নগুলো আমরা এই সিকোয়েন্সে মনে রাখতে পারবো। অর্থাৎ এক ব্যক্তি শীতকালে আফসোস করে বলছে নাই শাল, তারপর বলছে কপাল, সে তখন আশান্বিত হয়ে বলছে বসন্ত আসলো ও, অর্থাৎ বসন্ত আসলে শীত থাকবে না, সেটাই আর কি এখানে বোঝানো হয়েছে। নাই শাল কপাল বসন্ত আসলো ও। তাহলে নাইয়ে নাইট্রেট, শালে সালফেট, কপারে ক্লোরাইড, বসন্তে ব্রোমাইড, আষ্ট আয়োডাইড, ওতে OH- হাইড্রক্সিল আয়ন। তা তড়িৎ রাসায়নিক সারি ক্যাটায়ন এবং অ্যানায়নগুলা এই সিকোয়েন্সে আমরা মনে রাখতে পারবো। এটি ছাড়া আরও অনেক ভাবে আমরা মনে রাখতে পারি। তা আমরা যে কোনো সিকোয়েন্সে মনে রাখার চেষ্টা করব। তো এই মোটামুটি, সবাইকে ধন্যবাদ।